দু হাজার চব্বিশ পঁচিশে ফেব্রুয়ারি রবিবার দলীয় কাজ সেরে গুমা স্টেশন সংলগ্ন এলাকার একটি বাড়িতে বিশ্রাম নিচ্ছিলেন পেশায় প্রাথমিক স্কুল শিক্ষক বিজন দাস। সেখানে তিনি ঘুমিয়ে পড়েছিলেন। জন্মদিনের অনুষ্ঠান চলায় সবাই সেদিকে ব্যস্ত ছিলেন, আর সেই সুযোগে রাত প্রায় এগারোটা নাগাদ দুষ্কৃতীরা ঘরে ঢুকে পরপর তিন রাউন্ড গুলি চালায় বলে অভিযোগ। মাথায় ও শরীরে গুলি লাগে। আশঙ্কাজনক অবস্থায় তাকে বারাসাত সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। এলাকার জনপ্রিয় তৃণমূল নেতা, গুমা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ছিলেন বিজন দাস। প্রাথমিক তদন্তে অনুমান, এলাকায় জমি দুর্নীতির প্রতিবাদ করায় তাঁকে মাত্র ঊনপঞ্চাশ বছর বয়সেই নৃশংসভাবে খুন হতে হয়েছিল। আজ ছাত্রবীথি ক্লাবের সম্পাদক তথা সকলের প্রিয় জননেতা প্রয়াত বিজন দাসের বর্ষপূর্তিকে সামনে রেখে ছাত্রবীথি ক্লাবের পক্ষ থেকে নানাবিধ কর্মসূচি নেওয়া হয়েছিল। হাঁটা প্রতিযোগিতার মধ্য দিয়ে পালনের শুভ সূচনা হয়। এরপর বিজন দাসের মর্মর মূর্তি উন্মোচন ও মূর্তিতে মাল্যদান করা হয়, আর তারপর শুরু হয় দুটি ব্লাড ডোনেশন ক্যাম্প। পরবর্তীতে মৌন মিছিল এবং মোমবাতি মিছিলের মধ্য দিয়ে শেষ হয় প্রয়াত জননেতা বিজন দাসের প্রতি শ্রদ্ধাজ্ঞাপন অনুষ্ঠান। ভারাক্রান্ত এই শ্রদ্ধাজ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অশোকনগর কেন্দ্রের বিধায়ক নারায়ণ গোস্বামী। খুনিদের ফাঁসির দাবিতে সরব হয়েছিলেন, জানালেন গুমা ছাত্রবীথি ক্লাবের সভাপতি সিদ্দিকী হোসেন।
দু হাজার চব্বিশে পঁচিশে ফেব্রুয়ারি গুমা এলাকার জনদরদি নেতা এবং ছাত্রবীথি ক্লাবের সম্পাদক বিজন দাস রাত্রে ঘুমন্ত অবস্থায় দুষ্কৃতীদের গুলিতে খুন হয়েছিলেন। তার প্রথম মৃত্যুবার্ষিকী আজকে ছাত্রবীথি ক্লাবের পক্ষ থেকে আমরা সকাল থেকে পালন করেছি। প্রথমে আমরা হাঁটা প্রতিযোগিতা দিয়ে শুরু করেছি এবং দুটো ব্লাড ডোনেশন ক্যাম্প ছিল। লাস্টে আমরা মৌন মিছিল করলাম, মোমবাতি মিছিল করে তার স্মৃতিচারণা করে আমরা আজকে শেষ করলাম তার মৃত্যু প্রথম মৃত্যুবার্ষিকী। গুমা এলাকার বুকে এরকম নেতা খুব কমই দেখা যায়। তার কাছে কোনো কিন্তু মানে কে কোন দল করে, কে কোন ধর্মের লোক সে দেখিনি। যে বিপদে পড়েছে তার কাছে গেছে, সে চেষ্টা করেছে তাকে উদ্ধার করে দেওয়ার, সেই জন্য মানুষ তাকে এত ভালোবাসে।
তো ওনাকে মূর্তি বসানো হয়েছে?
এবং হ্যাঁ, ওনাকে দুটো মূর্তি আমরা বসালাম আজকে, একটা ক্লাবের পক্ষ থেকে আর একটা টোটো ইউনিয়নের পক্ষ থেকে দুটো মূর্তি আমরা ওকে বসিয়েছি, ওর বাড়ির সামনে একটা আর একটা গুমা স্টেশনের নিচেই দুটো মূর্তি আমরা উন্মোচন করেছি এবং সারা দিন ধরে তার অনুষ্ঠান আমরা করেছি। এবং আগামী দিনে ওর নামে একটা স্কুলও স্যাংশন করা হয়েছে, সেটা ও থেকেই করে গিয়েছিল স্কুলটা, সেটাও ছাত্রবীথি ক্লাবের খেলার মাঠের পাশে হবে। দেখুন, মানুষ মাল্যদানে উপস্থিত ছিলেন ক্লাবের সমস্ত সভাপতি, সেক্রেটারি থেকে শুরু করে এমসি কমিটির সমস্ত সদস্যগণ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তির মধ্যে উপস্থিত ছিলেন আমাদের গুমা গুমা এলাকার বিভিন্ন ব্যবসায়ীবৃন্দ এবং উপস্থিত রক্তদান শিবিরে দুটোতে উপস্থিত ছিলেন আমাদের এলাকার বিধায়ক নারায়ণ গোস্বামী, তিনি উপস্থিত ছিলেন।
মাল্যদান কে কে করলেন বিশেষ অতিথি?
তিনি বলে গেছেন যে বিজন দাসকে যারা খুন করেছেন তাদের এলাকায় ঢুকতে দেওয়া হবে না এবং তাদেরকে ফাঁসি দেওয়া হবে, সেটাও তিনি দাবি রেখে গেছেন। এবং এবং ব্যবসায়ীরা এবং আমরা হাবড়ার থেকে আমরা আমাদের সুব্রত চক্রবর্তী, তিনি গুমাতে যেহেতু থাকে, তার বিজনের সঙ্গে খুব ভালো সম্পর্ক, রাজুদাও ছিল এবং আরও অনেক বিশিষ্ট মানুষেরা উপস্থিত ছিল।
লোকের সমাগমটা কীরকম ছিল আজকের দিন?
প্রচুর মানুষ, কারণ মৃত্যুদিন কাদের হয়, কাদের স্মরণ করে, যারা কিন্তু মানুষের জন্য সমাজের জন্য করে গেছে তাদের কথা স্মরণ করেই কিন্তু মৃত্যু দিনগুলো হয়। আজকে মোমবাতি মিছিল বা আমরা সকালে হাঁটা প্রতিযোগিতা, প্রচুর মহিলার উপস্থিতি এবং রক্তদান শিবিরে ডোনারের কোনো অভাব নেই। মানুষ যে কোনোদিনই রক্ত দেয়নি সে আজকে বিজন দাসের জন্য দৌড়িয়ে এসে রক্ত দিয়েছে।
আপনার নাম আর?
আমি সিদ্দিক হোসেন, সভাপতি, গুমা ছাত্রবীথি ক্লাব।
নন্দিনী পালের রিপোর্ট, Sangam News. মন্ত্রে নয়, বিশ্বাস, কণ্ঠে ও কলমে।